মৌরীবাজার জেলা শাখার সম্মানিত আমির স্নেহবাজন ইঞ্জিনিয়ার শাহেদ আলী মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের অন্যতম সদস্য এডভোকেট এহসানুল মাহবুব জুবায় আঞ্চলিক স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের স্বাধীনতা এবং বিপ্লবের নায়ক আমার আহত বন্ধুগণ প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুরা প্রিয় মৌল্বীবাজারবাসী আল্লাহ তাবার কথা আলার সুক্রিয়া দায় করছি রব্বুল আলমীন মুক্ত পরিবেশে আজ এমন একটি সম্মেলন প্রশান্তির সাথে আমাদেরকে অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন সেই মহান রবের দরবারে প্রাণ খুলে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এই পরিবেশ সৃষ্টি করার জন্য যে সমস্ত তরুণ তরুণী ছাত্র সমাজ বুক পেতে জালিমের ভুলে বুকে লুটে নেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি এই তুমুল ঝড়টা ছিল সাড়ে পনেরোটি বছর একটি ফেসিস সরকার জাতির ঘাড়ে চেপে বসে জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিল দেশকে কার্যত শ্মশান কিংবা গুরুস্থানে পরিণত করেছিল ওরা মাঝে মাঝে বলত এই দেশে নাকি অনাবেল শান্তি বিরাজ করছে আমি ওদের আমলেও চিৎকার দিয়ে বলতাম হা শান্তি তোমরা স্থাপন করেছ কবরস্থানের শান্তি কারণ কবরস্থানে কোনো জীবিত মানুষ থাকে না এই তাদের হাসি কান্না শোনা যায় না বাংলাদেশকে তোমরা সমস্ত অধিকার হরণ করে মানুষের সমস্ত অধিকার হত্যা করে সেই না। এই সাড়ে পনেরো বছর তারা পুনের রাজ্য কায়েম করেছিল তার জানান দিয়েছিল ক্ষমতায় আসার আগে দুই বছর আগে দুই সালে। আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালুকে লগীবনটার তাণ্ডব চালিয়ে আদম সন্তানদেরকে হত্যা করে তাদের দাঁড়িয়ে করেছিল। তখন তারা জাতিকে জানিয়ে দিয়েছিল যে আমরা ক্ষমতায় আসলে এই খুনের রাজনীতি করব আমরা সেদিন আমাদের বুকের কান্না বাংলাদেশের জনগণের কাছে হয়তো বা পৌঁছাতে পারিনি বহু কায়দা করে একটি জঘন্য সরকারের হাত ধরে দরজায় বুঝাপো করে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করে তারা দুই সালের উনত্রিশ ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তারা জয়লাভ করেছিল নয় সালের দশ জানুয়ারি থেকে ক্ষমতায় বসেই নেশা বাস্তবায়নের কর্মসূচি তারা হাতে নেই সর্বপ্রথম তারা খুন করে আমাদের সাতান্ন জন কমিটেড দেশপ্রেমীর চৌক সেনা অফিসারকে বিডিআর সদর দপ্তর পিলখানায় পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ক্ষমতায় আসলো দশ জানুয়ারি দুইটা মাসও যেতে না যেতে খুনের রাজত্ব তারা কায়েম করা শুরু করে দিল সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল কে ধ্বংস করে সেই বাহিনীর সাড়ে সতেরো হাজার সদস্য চাকরিচ্যুত করলো সাড়ে আট হাজারকে জেলে নিল জেলের ভিতরে এ পর্যন্ত সাড়ে তিনশোর অধিক তারা মারাই গেল আমাদের গর্বের এই বাহিনীটা ধ্বংস হলো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে তাদেরকে ব্যবহার করে চক্রান্ত করে তাদেরকে ধ্বংস করে দিল আমাদের গর্বিত এই বাহিনীর নাম এখন বিজিবি রাখা হয়েছে আগে ছিল আমাদের নামের সাথে একটা সৌর্য বীর্য বাংলাদেশ রাইফেলস এখন নাম দিয়েছে বর্ডারের চৌকিদার লগো বদলিয়েছে ড্রেস বদলিয়েছে নাম বদলিয়ে ফেলেছে সারাই গুলা করবে কারা হত্যাকারী ছিল যা থেকে জানতে দেওয়া হলো না লোক চুরি করা হলো রাতের অন্ধকারে বিদ্যুতের আলো কেড়ে নিয়ে অন্ধকার করে খুনিদেরকে পালিয়ে যাওয়ার সুবিধা করে দেওয়া হলো একটা বিশেষ দেশের প্লেন সেদিন কেন এসেছিল ঢাকায় এরপরে হঠাৎ করে উদাও হয়ে গেল কিভাবে তার জবাব স্বৈরাচারী সরকাররা না দিলেও একদিন তাদেরকে দিতে হবে আমরা সেই হত্যাকাণ্ডের বিচার চাই এরপরেই শুরু হলো তাদের তান্দব তাদের প্রথম লক্ষ্য বস্তু বানাইলো জামাত ইসলামীকে যারা পরীক্ষিত দেশপ্রেমিক যারা তাদের সততায় দেশবাসীকে মুগ্ধ করেছিলেন দক্ষতা স্বাক্ষর রেখেছিলেন দায়িত্বের পরতে পরতে সেই সমস্ত নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় মিথ্যা অভিযোগ এনে সাজানো কোর্ট পাতানো সাক্ষী দিয়ে এবং ব্রাসেলস থেকে সেই সমস্ত করা হলো কাউকে কাউকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো তারা জেলের ভিতরে করলেন আল্লাহ তালা তাদের সকলকে মর্যাদা মাংস হিসাবে কবর করুন আমরা তখন আমাদের বন্ধু সমস্ত রাজনৈতিক সংগঠনকে বলেছিলাম এটি জামাতের উপর আঘাত নয় এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত স্বাধীনতা সার্বভৌমত্বের এই বিশাল দেয়াল ভেঙে দিলে বাকি সবাই বেশে যাবেন কেউ পারবেন আমাদের পাশে সম্মিলিত সম্মিলিতভাবে আমরা মোকাবেলা করি আফসোস আমরা কথাগুলা বুঝাইতে পারি না সবাই মিলে একসাথে সেই যুদ্ধটা করতে পারলাম না তারপরে ইতিহাস আপনাদের সামনে পরিষ্কার তারা আর কাউকে ছাড়লো না এক এক করে সবাইকে ধরলো বিএনপি কে দরল হেফাজতকে ধরলো আলি ধরলো অন্যান্য দলকে ধরলো কাউকেই তারা ছাড় দেব না এমনকি এই যে সাংবাদিক বন্ধুরা আজকে এসেছে এখানে আমাদের নিউজ কভার করতে তাদেরকেও ধরলো তাদেরকে কোর্ট করলো তাদেরকে আমাদের সাথে গুণ করল তাদেরকে আয়না করে পাঠালো তাদেরও কাউ কাউকে ধরে ভারতের বর্ডারের ওপারে নিয়ে ফেলে দিল এইভাবে সারাটা দেশকে তারা নরকে পরিণত করেছে সাড়ে পনেরো বছর দফায় দফায় অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি সৈরশায়টি আমরা তাড়াতে পারিনি ওদেরকে বিদায় করতে পারিনি আমি গর্বিত আমাদের সেই পেরেছে আমি আমাদের সন্তানদেরকে ভালোবাসা উপহার দিচ্ছি শ্রদ্ধা জ্ঞাপন করছি কৃতজ্ঞতা আল্লাহ তালার সাহিত্যে তারা একটা অসাহকে সাধন করেছে এরকম সন্তান পেয়ে জাতি গর্বিত ইনশাল্লাহ আগামী বাংলাদেশ আমরা তাদের হাতে তুলে দেব ইচ্ছা প্রিয়মলাসী ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন আর্থিক সকল খাত লুটে ফুটে শেষ করে দিয়ে এই দেশের মানুষের কষ্টের ওর্জিত গচ্ছিত আমানত সব কিছু গিলে ফেলে তারা নিজেরা পালানোর আগে সব কিছু বিদেশে পাচার করেছে পালায় তারায় পালায় গুরুত্ব সন্ত্রাসী এবং অপরাধীরা যে দেশকে ভালোবাসে যে জনগণকে ভালোবাসে সে কখনো পালায় না হ্যাঁ গালগোড়া বলে দিয়েছিলেন সেই চুট ডাকাতের লিডার যে আমি অমুকের মেয়ে আমি পালাবো না এই যে সব যুবকরা বলতেছে আমাদের মুট সে চুরু করেছিল তিনটা নির্বাচন আর তাদের বয়স ত্রিশ বত্রিশ হয়েছে তারা একটা মুঠো দিতে পারে নাই তাদের সমস্ত মুঠকে যেন করেছিল গণহত্যা করেছিল মুটের গণহত্যা এদের নৈতিক সাহস ছিল না দেশে থাকার এই জন্য দেশ থেকে তারা পালিয়ে গেছে আর পালাতে গিয়ে কারো কারো অবস্থা এমন হয়েছে রসিক সিলেট পাশে তাদেরকে কলা পাতায় শোয়া দিছে আপনারা না বে রসিক আমি বুঝতে পারিনি তাকে জিজ্ঞেস করেছে আপনি কে গো বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী কয়ে স্যার আপনি কি কালো বলে জি জি আমি কালো আপনি কোথায় আছে কয়ে সম্ভবত ভারতে আছে কয়ে নাগো গো যাদু আপনি যেতে পারেন নাই আপনি আটকা পড়ে গেছেন

সামান্য একটু আমরা দেখেছি মাত্র আসলটা আল্লাহ তালার জিম্মায় রয়ে গিয়েছে এই সমস্ত কোনি সন্ত্রাসী সকল অপরাধী এরা রাজনীতিবিদ নয় এরা দুর্বৃত্ত এই দুর্বৃত্তদের বিচার বাংলার মাটিতে করতে হবে প্রত্যেকটা অন্যায়ের অপরাধের বিচার করতে হবে পে ভাইরা জাতিকে এরা তিপ্পান্নটি বৎসর কায়দায় কৌশলে ফেসিজমের মাধ্যমে বিভিন্ন ভাগে বিভক্ত করে রেখেছে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি মেজরিটি শক্তি মাইনরিটি শক্তি ভাগ কতভাবে কারণ একটা জাতিকে যখন টুকরা টুকরা করা যায় তখন তাদেরকে গুলাম বানানো সহজ হয় এরা ধরে নিয়েছিল তারা দেশের মালিক আর আমরা সবাই ভাড়াটিয়া হ্যাঁ মালিকরাই দেশে আছে ভাড়াটিরা পালিয়েছে আমরা পাঁচ তারিখের এই বিশাল নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ উপহার দিলেন এই জাতিকে সাথে সাথে আমরা জাতিকে আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম আমরা দেশকে ভালোবাসি এদেশের মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে আপনারা শান্ত থাকুন ধৈর্য ধরুন এবং দেশকে তার জায়গায় ফিরিয়ে আনতে সহযোগিতা করুন আলহামদুলিল্লাহ

পাঁচ তারিখের পরে দুই দিনে কি বাংলাদেশে পাঁচ লক্ষ মানুষকে খুন করা হয়েছে কেন হয় কারণ যাদেরকে তারা দোষ দিত তারা এই দেশকে ভালোবাসে তাদের কোনো দিদির বাড়ি নাই তাদের কোন মাসির বাড়ি নাই তাদের কোনো স্বামীর বাড়ি বাড়ি এই দেশই আমাদের প্রিয় বাংলাদেশ এই দেশ নিয়েই আমরা আল্লাহ তালা এখানে পয়দা করেছেন গর্বের সাথে এই দেশ নিয়ে আমরা বাঁচতে চাই তারা দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড জ্ঞানহীন হলেও জাতি জ্ঞান সম্পন্ন প্রমাণ দিয়েছে দেশকে মানুষকে আমরা ভালোবাসি সম্মানিত ভাই ও বন্ধুগণ ওরা তো গেল সব কিছু শেষ করে গেল কিন্তু আফসোস এই জাতির কেউ কেউ ওদের বদ হাসরত নিজেরা এখন ধারণ করেছেন আপনারা ইশারায় বুঝতেই পারেন কারণ মূল মানুষ খুব সতর্ক মানুষ ভাঙ্গা বলার দরকার নাই আমি আমার দেশের ওই সমস্ত মানুষকে আহ্বান একটু শহীদদের রক্তের প্রতি সম্মান দেখার মেহরবান আমার বঙ্গ ভাই বোনদের প্রতি সম্মান দেখা যে মা দশ মাসের সন্তান তুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন চার তারিখে সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল মা আপনি সাংঘাতিক কাজ করেছেন এই অপুর শিশুকে কোলে নিয়ে আপনি কেন এই গুলির সামনে এসেছেন তিনি বলেছিলেন সন্তান আমার একটা নয় এখন রাস্তায় যত যুবক যুবতী আছে সবগুলো আমার সন্তান সুতরাং ওই সন্তানদের প্রতি সংহতি জানাতে আমি এখানে এসেছি বন্ধ সাংবাদিক আবার প্রশ্ন করেছে যদি আপনার জীবনের সন্তানের জীবনের কোন ক্ষতি হয় বলে যে দুই দুইজনই শহীদ হয়ে যাবে সাত বছরের একটা শিশু ও হাতের মধ্যে এই ট্যাক নিয়ে পুলিশকে তাড়া করছে তার সিনিয়ররা তাকে ধরে নেব চাই তুমি এখানে এসেছ বলে যে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করবা বলে ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে আবু সাহিদ আমার ভাই বলে তোমার বাড়ি কি রংপুর না আমার বাড়ি ঢাকায় তাইলে আবু সাহিদ তোমার ভাই হয় কিভাবে জাতির জন্য যে লড়াই করবে সেই তো আমার ভাই তাকে বলেছে যদি তোমার মুখে গুলি আসে আমিও শহীদ আমার ভাইয়ের সাথে শরিক হয়ে যাবে আন্দোলনের পেটে বসা ছিল আমাদের সন্তানেরা আর আবার বৃত্তবীরা সকলেই বলেছিল আমরা আছি তোমাদের পাশে সুতরাং এই আন্দোলনের ক্রেডিট এককভাবে কারো দাবি করা ঠিক হবে না অনেকে দাবি করেছেন তারা অন্যায় করেছে। এই ক্রেডিট আঠারো কোটি মানুষ মূল ক্রেডিট আল্লাহ সুহান যিনি এই পরিবর্তন এনে দিয়েছেন আমাদের প্রিয় ভাইরা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে আপনাদের সহিত কতজন আমি বলি যতজন শহীদ হয়েছে সবাই আমাদের শহীদ শহীদরা কখনো দলীয় বাম পড়ে না শহীদরা জাতির গর্বিত সন্তান জাতীয় তাদেরকে দলীয় পরিচয় পরিচিত করা অন্যায় তারা জাতির সম্পদ গেল ওরা এখন আমরা কি করব আমাদের স্পষ্ট অঙ্গীকার এই জাতির কাছে আমরা চাই না জাতি আর বারবার আমরা চাই এবং মুক্ত একটা বাংলাদেশ আপনারা পারবেন তার প্রমাণ কি দুটো প্রমাণ দুই হাজার এক থেকে ছয় সাল প্রিয় সংগঠনের দুইজন শীর্ষ দায়িত্বশীল নেতা তিনটা মন্ত্রণালয়ে তারা জাতিকে সেবা দিয়েছেন আল্লাহর মেহরবানি তাদের কোন নিকৃষ্ট দুশ্মন সেই তিন মন্ত্রণালয় তাদের দায়িত্ব পালনকালীন সময়ে কোনো দুর্নীতি আবিষ্কার করতে পারে নাই দুই নম্বর প্রমাণ এত যন্ত্রণা এত কষ্ট বুকে চেপে নিয়ে যেখানে আমাদের শীর্ষ এগারো জন নেতাকে খুন করা হয়েছে সবগুলো অফিস আমাদের তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের বাড়িঘর গুল রিজার্ভ দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে যেখানে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে বেদিশা হয়ে শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এত যন্ত্রটা মুখে নিয়ে আমরা বলেছি দেশকে আমরা ভালোবাসি মানুষকে আমরা ভালোবাসি আমরা ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ নেব না তবে আমরা প্রত্যেকটি অন্যায় এবং অপকর্মের বিচার হোক দাবি করতেই থাকি ভাইয়েরা এরপরে আমরা চাইলে বোধহয় কিছু কিছু হলেও চাঁদাবাজি করতে পারতাম কিছু দখল নিতে পারতাম কিন্তু আমরা এটা আমাদের জন্য হারাম মনে করি আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরা সেই দায়িত্বশীলতা সহকর্মীরা পরিচয় দিয়েছেন ভাই ও বোনেরা আজকে যারা এখানে শরীফ হয়েছে এই সম্মেলনে আপনাদের ধৈর্যের পরীক্ষা শেষ হয়নি প্রিয় বাংলাদেশ গড়তে হলে আরো বেশি ধৈর্যের জন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে আপনারা কি পারবে আমরা জাতিকে কথা দিচ্ছি আমাদের এই ভাই বোনদের এই হাতগুলো সত্যি আল্লাহকে সাক্ষী রেখে আমরা হাত তুলেছি ইনশাআল্লাহ আল্লাহ এই জাতির খেদমতের আল্লাহ সুযোগ দিলে আমরা একটা সাম্যের বাংলাদেশ গড়ে তুলব আমরা বৈষম্যকে নির্বাসনে পাঠাবো আমরা মেদার স্বীকৃতি প্রদান করব আমরা পলিটোক্রেসি নয় মেরিটোক্রেসির ভিত্তিতে একটা জাতি গঠন করব আমরা যুবকদেরকে শিক্ষা দিয়ে বেকারের হাত মানাবো না তার কর্মক্ষেত্রে সে কাজ করবে এখানে ধর্ম বিবেচনায় নেওয়া হবে না এখানে লিঙ্গ বিবেচনায় নেওয়া হবে না যার যেখানে কাজ করার ক্ষেত্র এবং উপযুক্ততা রয়েছে তাকে সেখানে পরিবেশ তৈরি করে দেওয়া হবে একটা সুস্থ পরিবেশ চাই আমাদের এই জাতি এই যুদ্ধ শুধু আমরা একা করি নাই প্রবাসে যারা আছেন সমান তালে তারা আমাদের সাথে যুদ্ধ করেছেন প্রবাসী বহুল এলাকা তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এই মৌলয়বাজার ব্রিটিশ আমলে যোগাযোগের দিক থেকে চমৎকার জায়গা ছিল কিন্তু আফসোস বাংলাদেশের বহু জায়গায় শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে কিন্তু মৌল পর্যন্ত শিক্ষার কোন ভালো প্রতিষ্ঠান সরকারি উদ্যোগে গড়ে তোলা হয়নি এখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই এখানে কোনো মেডিকেল কলেজ নেই এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নেই এখানে কোনো এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় নেই কেন মলাইবাদার কি অপরাধ করেছে এই দেশের ক্ষেত্রে কি মলাইবাদারের কোনো অবদান নেই উন্নয়নে কোনো অবদান নেই এই মলাইবাদারের একজন পুত্র সন্তান যিনি একজন সফল অর্থ প্রতিমন্ত্রী এবং অর্থমন্ত্রী ছিলেন সারা দেশকে তিনি সমান চোখে দেখেছেন হয়তোমা নিজের এলাকার দিকে তিনি মনে করেছেন যে আমি যদি কিছু করি মানুষ বলবে যে সব আমার এলাকায় নিয়ে গেছে গোপালগঞ্জের মতো তাকে শ্রদ্ধা জানায় তিনি যা পেরেছেন করেছেন আমাদেরকে রাস্তা দেখিয়েছেন বর্তমান সরকারের কাছে আমাদের দাবি আপনারা যদি এক আর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত নেন সেটা যেন মৌলিক দিয়ে শুরু হয় কমপক্ষে একটা দিয়ে শুরু করে একটা কলেজ দেন অথবা একটা ইউনিভার্সিটি দেন অথবা একটা ইঞ্জিনিয়ারিং কলেজ দেন অথবা একটা এগ্রিকালচার ইউনিভার্সিটি দেন একটা দিয়ে শুরু করেন বাকিটা পরবর্তী নির্বাচিত সরকার এসে করবে তখন আমরা দাবি জানাবো আল্লাহ যদি আমাদেরকে এমন কোন সুযোগ দেয় ইনশাআল্লাহ আমি তো দাবি জানাই গেলাম আমাদের কাছে আর দাবি জানানো লাগবে না আর যদি অন্য কেউ রাষ্ট্র গঠনের সুযোগ পায় আমরা তাদের কাছে দাবি উত্থাপন করবো আপনাদের হয়ে ইনশাআল্লাহ এই দাবি যুক্তি এটা ন্যায্য না। এটা আমাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ বাংলাদেশের চা বাগানের সবচেয়ে বেশি সংখ্যা এখানে চা ছিল আমাদের দ্বিতীয় রপ্তানিকারক দ্রব্য কিন্তু এখন বিমাতাসুলভ আচরণের কারণে রাষ্ট্রীয় যথাযথ পর্যবেক্ষণ এবং পৃষ্ঠপোষকতার অভাবে আজকে চা শিল্প অনেকটা ধ্বংসের পথে প্রোডাকশন কস্ট যা হয় মালিকরা তা পান না আবার শ্রমিকরা কঠোর পরিশ্রম করে তাদের শ্রমেরও উপযুক্ত মূল্য পান না এই শিল্পকে বিকশিত করা উচিত দুনিয়ায় ব্র্যান্ডিং করা উচিত ব্যবসার রাস্তা খুলে দেওয়া উচিত এবং প্রয়োজনে প্রণোদনা দেওয়া উচিত এটা আগে যদি আমাদের দ্বিতীয় অর্থ করি কৃষিজাত পণ্য হতে পারে এখন কেন নয় এখন এটা সম্ভব সদ ইচ্ছার অভাবে এইভাবে রাষ্ট্রের সবগুলো সম্পাদ বিনাশ হয়ে যাচ্ছে আমি এই সরকারের কাছে অনুরোধ করব এই ব্যাপারে আপনারা অ্যাটেনশন দিন মালিকও যাতে তার পণ্যের উপযুক্ত মূল্য পায় আমার শ্রমিক ভাই বোনেরাও যাতে তাদের ঘামের মূল্য পায় সেই ব্যবস্থা করব প্রিয় সম্মানিত ভাইরা জোর সময় আসন্ন আমি কথা বেশি বাড়াবো না আমি শুধু বলবো একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্যে আসল আমরা দল ধর্মের উর্দে উঠে জাতির স্বার্থে এক হই একটা ঐক্যবদ্ধ জাতি সব কেবল সামনের দিকে এগিয়ে যেতে পারে বিভক্ত জাতির আমরা আপনাদেরকে কথা দিচ্ছি জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদেরকে যদি একটু ছুটো হতে হয় আমরা সেই ছোট হওয়ার জন্য প্রস্তুত আমরা বিভক্ত জাতি চাই না আমার সহকর্মীদের জন্য ভাই বোনদের জন্য চারটি কথা আমরা আল্লাহর জন্য কাজ করি আমরা আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসি আল্লাহর জন্যই আমাদের প্রিয় দেশকে আমরা ভালোবাসি অতএব আমাদেরকে চারটা কাজ করতে হবে সকল কাজে নিয়ত আমাদের সহ থাকবে কোনো ধান্দাবাজি নিহতের মধ্যে থাকবে না যে আমরা শুধু আল্লাহর জন্যই কাজটা করব দুই নম্বর আমাদেরকে জ্ঞানে রাজ্যে এগিয়ে যেতে হবে দুনিয়ায় যে জাতি শিক্ষায় জ্ঞানে অগ্রসর সেই জাতি দুনিয়াকে কিছু ভালো দিতে পারে অতএব জ্ঞান চর্চায় আমাদেরকে মনোনিবেশ করতে হবে কোরআন দেশের জ্ঞানের পাশাপাশি বৈষয়িক জ্ঞানে আমাদেরকে দক্ষতা এবং আমাদেরকে এক্সিলেন্স অর্জন করতে হবে তিন নম্বর অবশ্যই সামনের যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমাদেরকে সাহসী হতে হবে আপনারা সাহসী হতে পারবেন পারবেন বুঝে শুনে আওয়াজ দিচ্ছেন আল্লাহ চাইলে আমার প্রথম তিনটা পুঁজি আছে কিন্তু আরেকটা পুঁজি আমার লাগবেই সফলতার জন্য এটি হচ্ছে কঠোর পরিশ্রম আমরা যে আদর্শের ভিত্তিতে মানবতার মুক্তি চাই আল্লাহর প্রথম এর চাইতে ভালো আদর্শ

তা সামাজিক মর্যাদার ভিত্তিতে নয় বরঞ্চ তার কাজকে আমরা সম্মান করব। আমাদের কাছে ছোট কোনো কাজ নেই বড় কোনো কাজ নাই সকল কাজ তার জায়গায় গুরুত্বপূর্ণ সকল ব্যক্তি তার জায়গায় সে ভিআইপি আমি আপনাদের সকলকে আজকের এই সম্মেলন সফল করার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ করার জন্য আসুন আমরা কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাতে একত্রিত করি এবং আমরা আওয়াজ তুলি বিবেদ নয় বাঁচতে চাই কারো গুলামি নয় মর্যাদার সাথে বাঁচতে চাই সেই বাংলাদেশই আমরা গঠন করতে চাই আল্লাহ তালা আমাদের এবং অঙ্গীকার পূরণে আমাদেরকে সহায়তা করুন আরেকবার মহান মোহাম্মল শুক্রিয়া আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ